বুধবার ভারত জোড়ো ন্যায়যাত্রা চলাকালীন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর গাড়িতে হামলা, ভাঙল গাড়ির কাচ। যদিও এই ঘটনায় কংগ্রেস সাংসদ তথা সোনিয়া পুত্র রাহুল গান্ধীর কোনো আঘাত লাগেনি। সঙ্গে থাকা বিশেষ নিরাপত্তা কর্মীরা দ্রুত রাহুল গান্ধীকে নিরাপদ স্থানে নিয়ে যান। এই ঘটনার প্রতিবাদে রাজ্যের বিভিন্ন জেলায় পথে নামলেন কংগ্রেসের কর্মী সমর্থকরা। অন্যান্য জেলার পাশাপাশি jalpaiguri জেলা কংগ্রেসের পক্ষ থেকে এই হামলার প্রতিবাদ করা হয়। জেলা কংগ্রেসের কার্যালয় থেকে জেলা সভাপতি পিনাকি সেনগুপ্তের নেতৃত্বে কংগ্রেস কর্মী সমর্থকরা দলীয় পতাকা হাতে মিছিল করে রাজ্য সরকারকে ভর্ৎসনা করে কোতোয়ালি থানা পর্যন্ত মিছিল করেন। এ প্রসঙ্গে জেলা সভাপতি পিনাকি সেনগুপ্ত রাজ্য সরকারকে নিশানা করে বলেন, এভাবে রাহুল গান্ধী এবং কংগ্রেসকে আটকে রাখা যাবে না।
গান্ধীর নেতৃত্বে ন্যায় যাত্রা পশ্চিমবাংলায় ঢোকার পরের থেকেই সেই ন্যায় যাত্রাকে বাধাদান করার জন্য রাজ্য সরকারের বা রাজ্য প্রশাসনের তরফ থেকে নানান রকমভাবে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। পাশাপাশি রাজনৈতিক অসৌজন্যতামূলক ব্যবহার আমরা দেখতে পাচ্ছি। কোথাও ফ্লেক্স ছেঁড়া হচ্ছে, কোথাও ফ্ল্যাগ তুলে নেওয়া হচ্ছে, কোথাও আমাদের পতাকাগুলিকে খুলে দিয়ে তার উপরে অন্য পার্টির পতাকা লাগিয়ে দেওয়া হচ্ছে, আবার পারমিশনও দেওয়া হচ্ছে না আমাদের কর্মসূচি পালনের।
jalpaiguri থেকে উজ্জ্বল হোড়ের রিপোর্ট, ওঙ্কার বাংলা।